আমি আমার এই মোবাইলে একটা সেটিংস করেছি ভাই। এই মোবাইলে ইমো বলেন, মেসেঞ্জার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, যে কোনো অ্যাকাউন্ট থেকে যদি কোনো পিকচার আদান প্রদান করা হয়, সবগুলো চলে আসবে আমার আরেকটা মোবাইলে। আর এমনকি এই মোবাইলে যদি এখন একটা ছবি তোলে, এই ছবিটাও চলে আসবে আমার মোবাইলের সাথে সাথে। আর গ্যালারিতে যদি কোনো কিছু থাকে, তাও চলে আসবে আমার মোবাইলে। তাহলে ভিডিওটা কি কাজের ভাই? যদি আপনার কলিজার মানুষের মোবাইলে এই সেটিংসটি করেন, সে কার সাথে কথা বলে, ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কি ছবি আদান প্রদান করলো, সব কিন্তু আপনার মোবাইলে চলে আসবে। কিভাবে এই কাজটি করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন আর ভিডিওটি সবার উপকারের স্বার্থে শেয়ার করে দিবেন। প্রিয়জনের ফোনের গ্যালারি বা গ্যালারি সবকিছু আমার ফোনে নেওয়ার জন্য আমাকে যে কাজটি করতে হবে, প্রিয়জনের ফোনের এই যে ফটোস অপশনটাতে যেতে হবে। এই ফটোস অপশনটা কিন্তু সব ফোনেই আছে, যতগুলো অ্যান্ড্রয়েড ফোন আছে সবগুলো অ্যান্ড্রয়েড ফোনেই কিন্তু এই ফটোস অপশনটা আছে। এই ফটোস অপশনটাতে ট্যাপ করে দিতে হবে। তো আমি ট্যাপ করে দিলাম। ফটোস অপশনটাতে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপডেট চাচ্ছে, তো আপনারা চাইলে আপডেট করে নিতে পারেন, আবার নাও নিতে পারেন। Not now আমি ক্লিক করলাম, আপডেট করলাম না। তো এরকম একটা ইন্টারফেসে আমাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেসে আমাদেরকে নিয়ে আসলে এখানে নিচে দেখতে পাবেন লেখা আছে শেয়ারিং। ভালো করে লক্ষ্য করুন, সবার নিচে এখানে লেখা আছে শেয়ারিং। এই শেয়ারিং এর উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি শেয়ারিং এর উপরে ট্যাপ করলাম। শেয়ারিং এর উপরে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে কর্নারে সবার উপরে দেখতে পারবেন যে আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্ট এখানে চলে আসবে, ঠিক আছে। আপনার যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফোন লগ ইন আছে সেই জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে আছে। তো এখানে একটা ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে একটু নিচে খেয়াল করে দেখবেন লেখা আছে ফটো সেটিংস। এই ফটো সেটিংস এর উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি ফটো সেটিংস এর উপর ট্যাপ করলাম। ফটো সেটিংস এর উপর ট্যাপ করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন লেখা আছে পার্টনার শেয়ারিং। এখানে ভালোভাবে লক্ষ্য করুন, লেখা আছে পার্টনার শেয়ারিং। এই পার্টনার শেয়ারিং এর উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি পার্টনার শেয়ারিং এর উপর একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে নিচে লেখা আছে গেট স্টার্টেড, এটাতে ট্যাপ করবেন। তো আমি এখানে একটা ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তো আপনারা এখানে দেখতে পাবেন যে খালি ঘরটি আছে, এখানে আপনার ফোনের জিমেল অ্যাকাউন্টটি বসিয়ে দিবেন। এটা কিন্তু আপনার প্রিয়জনের ফোন বা আপনি যার ফোনে এই সেটিংসটা করছেন এটা তার ফোন, কিন্তু আপনার যে ফোনে জিমেল অ্যাকাউন্টটি আছে, যে মোবাইলটিতে আপনি পিকচারগুলো নিতে চান, মানে সেই মোবাইলে যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া লাগবে না, শুধু নামটা দিবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা জিমেল অ্যাকাউন্ট দিচ্ছি আমার। তো জিমেল অ্যাকাউন্টটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে কর্নার যে অ্যারো অপশনটি আছে আমরা সেই অ্যারো অপশনটিতে ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর এই কাজটি করার পর উপরে দেখতে পাবেন লেখা আছে নেক্সট, এই নেক্সটে ট্যাপ করে দিবেন। তো আমি নেক্সটের উপর একটা ট্যাপ করে দেবো। তো নেক্সটে ট্যাপ করলাম। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাবেন লেখা আছে সেন্ড ইনভাইটেশন। এই সেন্ড ইনভাইটেশনের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে একটা ট্যাপ করতেছি। তো সেন্ড ইনভাইটেশনে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে একটা SMS send হয়ে যাবে ওই জিমেল অ্যাকাউন্টটিতে, মানে আপনার যে জিমেল অ্যাকাউন্ট এই জিমেল অ্যাকাউন্টটিতে একটা SMS send হয়ে যাবে। তো আমি ওই জিমেল অ্যাকাউন্টটিতে প্রবেশ করব। তো এটা আমার অন্য জিমেল অ্যাকাউন্ট, এই জন্য আমি আমার মোবাইল দিয়ে তো আপনার জিমেল অ্যাকাউন্টটিতে আপনি চলে যাবেন, ঠিক আছে। তো জিমেলে ট্যাপ করলাম। তো আমার জিমেলটিতে চলে আসার পর দেখতে পারতেছেন এখানে গুগল ফটোস থেকে একটা নোটিফিকেশন চলে আসছে।
ভালোভাবে লক্ষ্য করুন, এই যে গুগল ফটোস, এই নোটিফিকেশনের উপর একটা ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখানে আপনারা নিচে একটু স্ক্রল করে চলে যাবেন, ঠিক আছে? তো আমি স্ক্রল করতেছি। স্ক্রল করার পর দেখতে পারতেছেন এখানে আছে ভিউ ইনভাইট, এটার উপর একটা ট্যাপ করে দিবেন। এই ভিউ ইনভাইটে ট্যাপ করে দিবেন। আপনারা শুধু কাজটি দেখেন ভাই। তো ভিউ ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন আমার এই যে গ্যালারিটা, এই ফোনের গ্যালারিটা কিন্তু শো করতেছে ওই জিমেলে, ঠিক আছে? আমার এই গ্যালারিতে যা কিছু আছে সবকিছুই ওই গ্যালারিতে শো করতেছে। তো ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যদি কোনো পিকচার আসে সেই পিকচারগুলো কিন্তু অটোমেটিক গ্যালারিতে চলে আসে। তো গ্যালারি থেকে আমরা কিন্তু দেখতে পারবো যে এই পিকচারটা কার, তোমার ফোনে এই পিকচার কেন আসলো, তো ইত্যাদি ইত্যাদি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। এটাকে রিমুভ করার ক্ষেত্রে আবার এই ফটোসের উপর একটা ট্যাপ করে দিবেন। ফটোসে ট্যাপ করলাম, করার পর এখানে শেয়ারিং লেখা আছে, এই শেয়ারিং এর উপর একটা ট্যাপ করবেন। শেয়ারিং এর উপর ট্যাপ করাতে পার্টনার শেয়ারিং আছে, এখানে একটা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে কর্নারে যে সেটিংস আইকনটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনটি, এই সেটিংস আইকনটির উপর একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর নিচে লেখা আছে রিমুভ পার্টনার, এখানে ট্যাপ করে দিলেই আপনার এটা রিমুভ হয়ে যাবে। আর সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।